নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা বোধ। ঠিক দুপুরে কোয়েল সুরে মাতিয়ে দিল বন, তোমার ছায়ায় মুগ্ধ মায়ায় সবুজ হলো মন। চিল শকুন কম দেখা যায়, কোকিল ডাকে নিত্য, এই পৃথিবীর জ্ঞানের আলোয় ফুটে ওঠে সত্য। মন পবনের দোলায় কারো ফুটছে হৃদে ফুল, জীবন স্রোতের দুঃখ কারো ভাঙছে ভরা কূল। দৃষ্টি কারো ভাগ্যপানে, সবই তাহার অসীম দানে। কারো দেখি ধৈর্য অসীম, সব কাজেতেই দক্ষ। ধৈর্যহীনের দেখবে তুমি অল্পে ফাটে বক্ষ। সমস্যাতে পূর্বে যত হবেই সোনার চাঁদ, অলসতায় এড়িয়ে গেলে সামনে মরণ ফাঁদ। বলো দেখি কবে নাগাদ উঠবে তুমি জ্বলে, সেই দিনটাই চেয়ে আছি বড় কৌতূহলে। সমৃদ্ধি গাছের মতো ভরুক ফুলে ফলে। মানুষ আজ এগিয়ে যায় সব আধুনিক যন্ত্র, সুস্থ পৃথিবী গড়তে পারে মানবতার মন্ত্র। এক জাতি একই প্রাণ, থাকুক চিন্তা সাম্য, নইলে মনের ময়লা ধুতে কি করিবে ধম্ম। নমস্কার।